Porar Ghar World চ্যানেলে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দকে জানাই স্বাগতম। আমি নমিতা। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 3 বীজগণিতিক রাশি 1 নং এর উমনং অঙ্কটি করব। পূর্ববর্তী ক্লাসে আমরা গ এবং ঘ দুটি অঙ্ক করেছিলাম। আজকে আমরা উমনং অঙ্কটি করার চেষ্টা করব। উমনং অঙ্কটি করার আগে আমরা দুটি সূত্র লিখব যার সাহায্যে আমরা অঙ্কটি করতে পারি। সেগুলো হচ্ছে, মানে সেই সূত্রটি প্রথমটি হচ্ছে a minus b whole square equal to a square minus 2ab plus b square, এবং দ্বিতীয়টি a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে আমরা এখন লিখব, এখন আমরা উমনং অঙ্কটি লিখব। উমনং অঙ্কটিতে কি দেওয়া আছে সেটা আমরা লিখতে পারি। সেটা দেওয়া আছে 3v minus 5c minus 2a এর বর্গ করতে বলা হয়েছে, এর বর্গ ইকুয়াল টু, এই অঙ্কটি আমরা এই দুইটি সূত্র দিয়ে, এই দুইটি সূত্রের মধ্যে যে কোনো একটি সূত্র দিয়ে আমরা অঙ্কটি করতে পারি। তাহলে আমরা এই সূত্রটি দিয়ে অঙ্কটি করার চেষ্টা করি প্রথমে, ঠিক আছে? এই সূত্র দিয়ে অঙ্কটি আমরা করার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা লিখি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই আমরা 3v minus 5c bracket, first bracket এটা minus 2a second bracket square, মানে হোল স্কয়ার। দেখো 3b minus 5c একে যদি আমরা a ধরি এবং 2a একে যদি আমরা b ধরি, তাহলে দেখো a minus b whole square সূত্র হয় কিনা, অবশ্যই হয়। তাহলে a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square। আমরা সাজাতে পারি 3b minus 5c whole square মাইনাস সূত্রের 2 into 3b minus 5c, মানে এটা এ ইন্টু 2a মানে b plus 2a whole square equal to, দেখো এটাকে যদি আমরা আবার এটা আবার একটা সূত্র হয়, মানে a minus b whole square সূত্র হয়, যেমন 3b কে যদি আমরা এ ধরি এবং 5c কে যদি আমরা বি ধরি, তাহলে দেখো a minus b whole square সূত্র হয় কি না? অবশ্যই হয়। A minus b whole square equal to a square minus 2ab plus b square সূত্র হয়। তাহলে দেখো সূত্র a minus b whole square সূত্র হয়, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2b plus b square। তাহলে আমরা লিখতে পারি 3b whole square, ঠিক আছে, মাইনাস 2 ইন্টু মানে সূত্র 2 3b মানে a এবং 5c মানে b, ঠিক আছে, প্লাস 5c whole square এবং কি দেওয়া আছে এখানে মাইনাস 2 ইন্টু, এটা যদি এখানে দিয়ে দিই সমস্যা নেই কারণ গুণ, ঠিক আছে, 2a bracket first bracket আর কি, 3b minus 5c plus 2a whole square। এখন আমরা স্কোয়ার, ঠিক আছে, দেখছো সাজাইছি। এখন আমরা যদি এটা গুণ করে দিই তাহলে আমাদের যে রেজাল্টটা বের হবে সেটা হচ্ছে আমাদের উম নং এর অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি 3 into 3 equal to 9 v square minus 2 into 3 6, 6 into 5 30 bc plus 5 into 5 25 c square, easy. 2 into 2 4 into 3 minus দিতে হবে, যে চিহ্নটা আছে সেই চিহ্নটা মানে মাইনাস চিহ্ন আছে মাইনাস 12 a v, ঠিক আছে, মাইনাসে এবং মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে আমরা প্লাস চিহ্নটা দিব। 2 into 2 4, 4 into 5 20 a c plus 2 into 2 or 4, 4 a square, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উমনং অ্যান্সার, ঠিক আছে।
আমরা এই অঙ্কটি a minus b whole square equal to a square minus 2ab plus b square সূত্র দিয়ে করেছি। তোমরা চাইলে আমি এই অঙ্কটি এই সূত্র দিয়ে করেছি, ঠিক আছে? তোমরা চাইলে এই সূত্রটি দিয়েও অঙ্কটি করতে পারো, ঠিক আছে? এই অঙ্কটি দুভাবে করা যায়, এই সূত্র দিয়ে করতে পারো, এই সূত্র দিয়ে করতে পারো। সো আমি এই সূত্র দিয়ে করছি, তোমরা চাইলে এটা দিয়ে করতে পারো, আবার এটা দিয়ে করতে পারো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। বিদায়।